হাই গাইস, চলেন দেখি দেশের এই পরিস্থিতিতে তানিয়া সুলতানা সুরভি কোথায়। এই যে দেখেন, অনেকেই কমেন্ট করবেন যে তানিয়া সুলতানা সুরভি কই, দেশের এই পরিস্থিতি পোস্ট করছে না, সুবিধাবাদী, দেশের সমস্যা শেষ হয়ে গেলে ফেসবুকে পোস্ট করবে, পেজে পোস্ট করবে। আসলে দেখেন ও কত পরিমাণ অসুস্থ, এই যে ওষুধ খাচ্ছে সুরভি, এবং পাশাপাশি সুরভির ফেসবুক পেজটা হ্যাক করে ফেলেছে। হ্যাক না, আসলে ওর আইডিটা রিপোর্ট মেরে কিছু দুষ্টু হ্যাকাররা নষ্ট করে ফেলছে। তো এই কারণে ও ফেসবুকে অ্যাক্টিভ থাকতে পারতেছে না, আরও খুবই অসুস্থ, খুবই অসুস্থ। এই যে দেখতে পাচ্ছেন এখানে দুধ আছে, ওষুধ আছে, এই যে ওষুধ খাচ্ছে ও। সবাই দোয়া করবেন। আসলে আপনারা তো অনেকে বলেন সুবিধাবাদী, এইসব ধরনের কথা বলেন, আসলে এগুলো কাম্য না। তাই আপনারা আবার প্রুফ ছাড়া আপনারা বলেন মিথ্যাবাদী এই সেই, তাই এই যে আমি প্রুফ দিলাম। তুমি কিছু বলতে চাও?
দোয়া করবেন আমি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই। <clears throat> তো আমরা আসলে বন্যাবাসীদের জন্য কি বলবো, অনেক খারাপ লাগতেছে যে তারা অনেক সমস্যা আছে, আমরা কিছু করতে পারতেছি না।
আর বন্যাবাসীদের
আর হ্যাঁ, আমার বাসার মানুষ, আমার ভাইয়া আছে বা বিজয় আছে, ওদেরকে পাঠাতাম, কিন্তু যাওয়ার মতো কোনো ওয়ে নাই, রাস্তাঘাট সব কিছু বন্ধ।
তবে আমার যে গাড়ি আছে সেটা আমি উন্মুক্ত করে দিছি ফ্রি।
হ্যাঁ, আমাদের একটা গাড়ি আছে, ট্রাক আছে, যদি কারো যদি লাগে বলবেন, পাঠিয়ে দিব, কোনো টাকা পয়সা লাগবে না।
হুম। আর তুমি আপনারা সবাই সুরভির জন্য একটু দোয়া করবেন।
হ্যাঁ, আমার কি হয়েছে এখনো জানা যায়নি, তবে আল্লাহ যেন ভালো রিপোর্ট আসে। আজকে পরীক্ষা করে আসছি, এই যে দেখেন রক্ত রক্ত নিয়েছে, তারপর কালকে রিপোর্ট দিবে।
এই যে
সমস্যা এসে দেখেন আমার ঠোঁট ফুলে গেছে, এটা জানি না কেমন ধরনের রোগ, জীবনে প্রথমবার দেখলাম, তাও আবার আমার সাথে ঘটছে। তো আর কিছু বলার নাই। সবার জন্য, যারা বন্যায় আছে তাদের জন্য আল্লাহর কাছে দোয়া করি যাতে ভালো হয়ে যায়, সব কিছু ঠিকঠাক হয়ে যায়, এটাই চাই। আর হ্যাঁ, আবারও বলছি, কারো যদি গাড়ি লাগে অবশ্যই বলবেন, আমরা গাড়ি পাঠিয়ে দিব। আর মানুষ লাগলেও আমরা, মানুষ লাগলে বিজয় যাবে, আমার ভাইয়া আছে, আমার ভাইয়া অলরেডি ঘুরে আসছে নোয়াখালী থেকে।
ধন্যবাদ। হুম, ঠিক আছে, সবাই দোয়া করবেন সুরভির জন্য। এটাই জানাই দিলাম যে আমরা আসলে কোনো সুবিধাবাদী লোক না। আমি অলরেডি আমার ওই পেজ দেখবেন, আমার টিকটকে দেখবেন, আমি অলরেডি আপলোড করে দিছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন আর দেশবাসীর জন্য দোয়া করবেন। আর যে যেভাবে যেখান থেকে পারেন সেখান থেকে আগায় আসেন। আমি বলবো যেখান থেকে পারেন সেখান থেকে আগায় আসেন, তাই তো? আল্লাহ হাফেজ।